হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? Welcome to my channel world of panchphoron. আজকে নিয়ে এসেছি হাতে মাখা এঁচোড়ের একটা চটজলদি রেসিপি। দারুণ সুন্দর হাতে মেখে এঁচোড়ের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা জাস্ট জমে যাবে। চলুন রেসিপিটা স্টার্ট করছি। এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি অবশ্যই এঁচোড়। এঁচোড়টা কিন্তু এখানে আমার কাছে ফ্রোজেন ছিল, তাই আমি জাস্ট ফ্রোজেনটাকে ডিফ্রস্ট করেছি। বাট আপনাদের কাছে কাঁচা এঁচোড় থাকলে আপনারা কিন্তু একটুখানি জাস্ট হলুদ জলে একটুখানি মিনিট পাঁচেকের জন্য ভাপিয়ে নেবেন, দিয়ে জলটা ঝরিয়ে নেবেন। জলটা ঝরানোর পরে এরকম একটা পাত্রের মধ্যে এঁচোড় নিয়ে তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি এখানে একটা আলু। আলুটাকে ডুমো ডুমো করে কাট করে নিচ্ছি এঁচোড়ের মতনই। এরপরে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, বেশ ভালো করে চপ করে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি এরপরে নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে টমেটো। টমেটোটাকেও ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। একটা ছোট সাইজের টমেটো নিয়েছি এখানে। এরপরে দিচ্ছি কিছু ড্রাই স্পাইসেস। ড্রাই স্পাইসেসে সবার প্রথমে দিলাম একটুখানি পিঞ্চ অফ চিনি, টেস্ট ব্যালেন্স করার জন্যে। দিয়ে দিলাম এখানে হাফ স্পুন নুন, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো। এবারে আমি দিয়ে দেবো এখানে হাফ স্পুন করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবারে দিয়ে দিলাম পিঞ্চ অফ একটুখানি এলাচের গুঁড়ো, চাইলে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন এলাচের গুঁড়োর জায়গায়। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর স্পুন করে আমি এখানে রসুন আর আদারও পাউডার। আপনারা চাইলে আদা রসুনটাকে একটু থেতো করে বা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি উপর থেকে এক চামচ ভর্তি করে সর্ষের তেল। তেলটাকে দিয়ে এবারে হাতের সাহায্যে ভালো করে পাঁচ মিনিটের জন্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু মেখে নিতে হবে। হাতে মাখা যেহেতু রেসিপিটা, তাই হাতের সাহায্যে ভালো করে মাখলে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত মশলা দেখবেন এঁচোড়ের গায়ে খুব সুন্দরভাবে কোটিং হয়ে যাবে। এঁচোড় আর গায়ের মধ্যে আর আলুর গায়ের মধ্যে যদি এরকমভাবে কোটিংটা হয়ে যায় তাহলে দেখবেন রান্নাটা খুবই সুস্বাদু হবে খেতে। ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টস মাখা হয়ে গেছে, ম্যারিনেশন হয়ে গেছে। এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম করে তার মধ্যে কিন্তু আর কোনো ইনগ্রিডিয়েন্টস দেবো না, কোনো কিন্তু এক্সট্রা কিছু তেল বা কোনো ফোড়ন দেওয়ার দরকার নেই। ডিরেক্টলি কড়াইটা গরম হলে যেই ম্যারিনেট করে রেখেছি এঁচোড়, আলু সমস্ত মশলা দিয়ে সেটাকে ডিরেক্টলি দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু আমাদেরকে এবারে স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে যতক্ষণ না সমস্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। যেরকম সমস্ত ড্রাই স্পাইসেসে কাঁচা গন্ধ আছে এবং আদা রসুনটাও যদি থেতো করে ব্যবহার করেন তারও কাঁচা গন্ধ থাকবে। আমি যেহেতু পাউডার ব্যবহার করেছি তাই বেশিক্ষণ লাগবে না কষাতে, এবং পেঁয়াজ থেকেও যেন কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিলে দেখবেন সমস্ত মশলাগুলো তো কষা হয়ে যাবে, অয়েল রিলিজ করে আসবে এবং এঁচোড় আর আলুটাও খুব সুন্দর একটা ভাজা ভাজাও হয়ে আসবে। ভালো করে যখন পাঁচ মিনিটের জন্যে নেড়ে চেড়ে কষানো হয়ে যাবে তখন দেখবেন খুব সুন্দর এরকম অয়েল রিলিজ করে আসবে, তার মানে কষানোটা পারফেক্ট হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো উপর থেকে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে চিংড়ি মাছ। অবশ্যই এঁচোড়ে একটুখানি চিংড়ি মাছ দিলে সেটা তো দুর্দান্ত খেতেই হয়, তাই যদি বাড়িতে থাকে তাহলে কয়েকটা চিংড়ি মাছও উপর থেকে দিয়ে দেবেন। বাট চিংড়ি মাছটা কিন্তু আমি ভাজিনি, কাঁচা চিংড়িটাই দিয়েছি। চিংড়ি মাছটাকে দিয়ে আবারও নেড়ে নেবো এক দু মিনিটের জন্য, যতক্ষণ না চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে একটুখানি হালকা সটে হয়ে যায়। ভাজার কোনো দরকার নেই, চিংড়ি মাছ কাঁচা দিলেও দেখবেন খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে রান্না হতে হতে এবং খেতেও খুবই দারুণ হবে রেসিপিটাতে। চিংড়ি মাছটা দু মিনিট নাড়াচাড়া করার পরে দেখুন খুব সুন্দর সটে হয়ে গেছে, চিংড়ি মাছ থেকে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হবে এবং খুবই হেলদি হবে। দেখুন কত কম তেল মশলাতেই কিন্তু একটা দারুণ echor চিংড়ি রান্না হবে। ঝালের জন্যে আমি কিন্তু দিয়ে দিলাম এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। চাইলে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন যখন আপনারা রান্নাটা ম্যারিনেশন করছেন। এরপরে দিয়ে দিলাম এখানে উষ্ণ গরম জল হাফ কাপ মতন। গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্যে, যতক্ষণ না ভালো করে আলু, এঁচোড়, চিংড়ি মাছ সব কিছু সেদ্ধ হয়ে যাচ্ছে। আমার কিন্তু এঁচোড়টা ফ্রোজেন ছিল তাই বেশি টাইম লাগবে না, বাট যদি কাঁচা এঁচোড় থাকে একটু ভাপিয়ে নেবেন অবশ্যই প্রথমে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে রান্না করার সময়। আলুটা সেদ্ধ হতেও আর বেশিক্ষণ লাগবে না, চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করার একদমই দরকার নেই। তাই পাঁচ সাত মিনিট পরেই দেখুন ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে চেক করে নিতে হবে। যদি গ্রেভি গ্রেভি পছন্দ করেন এই সময় নামিয়ে নিতে পারেন, বাট অবশ্যই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়ে থাকে। আমি কিন্তু এখানে এখনও একটুখানি আর একটু রাখবো, এখন একটুখানি আলুটা কাঁচা কাঁচা ভাব আছে সেই জন্যে, আর এতটা গ্রেভিও দরকার নেই সেই জন্যে। আর একটুক্ষণ পরে পাঁচ মিনিট পরে খুললাম ঢাকনাটা, দেখুন খুব সুন্দর জলটা কিন্তু ড্রাই আউট হয়ে গেছে এবং আলুও দেখে বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আলু কিন্তু খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে একটুখানি ভেঙে দিচ্ছি যাতে একটু গাঢ় হয়ে যায় একটু রেসিপিটা। এরকমভাবেই echor chingri হাতে মেখে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, দুর্দান্ত রেসিপি, চটজলদি হয়ে যাবে। হেলদি রেসিপি বানালাম, কম তেল ঝাল মশলা দিয়ে, কিন্তু খেতে অসাধারণ হবে। গরম গরম ভাতের সঙ্গে চাইলে রুটির সঙ্গেও খেতে পারেন। echor chingri এইভাবে ট্রাই করে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন। আজকের এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা। আমি আবারও ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করতে থাকবেন। আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ যেতে যেতে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাও প্রেস করে দেবেন। Thank you for watching বন্ধুরা।